নমস্কার বন্ধুরা, শুভ নববর্ষ, আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আজকের আমি বানাতে চলেছি এই ভেটকি মাছ, মোটা মোটা ভেটকি মাছ সর্ষে পোস্ত আর নারকেল দিয়ে আমি ঝাল বানাবো আজকে স্পেশাল নববর্ষে। এই বন্ধুরা মাছটা আমরা ধুয়ে নিয়ে এসেছি। এবারে মাছটাকে নুন হলুদ মাখাবো। এই পরিমাণ মতো নুন দেবো, পরিমাণ মতন হলুদ দেবো, দিয়ে দশ মিনিট মাখিয়ে রাখতে হবে। নুন হলুদ মাখানো হয়ে গেছে। আমি হালকা এই সর্ষের তেল মাছগুলোকে মাখিয়ে রাখবো, তো মাছটা ফ্লেভারটা ভালো হয়। ভেটকি মাছ। এই আমাদের তেল গরম হয়ে গেছে। এবার এই ভেটকি মাছগুলো দশ পনেরো মিনিট নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবারে আমি ভাজতে যাব। এই ভেটকি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আস্তে আস্তে তুলে নেবো। ভেটকি মাছ বেশি ভাজে না, অল্প ভাজলে হয়। এই আমার ভেটকি মাছগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। এবার আমি ঝালের পর্বে চলে আসছি। আজকে ভেটকি মাছের সর্ষে পোস্ত নারকল দিয়ে ঝাল করতে চলেছি। প্রথমেই লাগবে সর্ষে বাটা, পোস্ত বাটা আর এই নারকল দুধ বার করে নিয়েছি। এবার নুন হলুদ পরিমাণ মতন, পেঁয়াজ বাটা, টমেটো বাটা, এই হচ্ছে রসুন বাটা, আদা বাটা, জিরে মরিচ গোলমরিচ পেশা আছে, আর এটা হচ্ছে আদা পেস্ট, আর এটা হচ্ছে শুকনো লঙ্কা বাটা, আর এটা হচ্ছে কাঁচা লঙ্কা। ফোড়নে লাগবে আমার দুটো শুকনো লঙ্কা, জিরে ফোড়ন লাগবে, একটুখানি চিলি পেস্ট লাগবে, গোলমরিচ লাগবে, ধনে লাগবে, আর এটা হচ্ছে জিরে মরিচের পেস্ট লাগবে, আর ধনিয়া পাতা লাগবে। এবার আমি ফোড়নের পর্বে চলে আসছি। তেল আমার গরম হয়ে গেছে, আমি এই শুকনো লঙ্কা এই ফোড়ন দিয়ে দেবো, জিরে মরিচ ফোড়ন দেবো, ফ্লেভারটা ভালো আসবে। লাল হয়ে গেছে, আমি এবার এই রসুন পেস্টটা দিয়ে দেবো। রসুন পেস্টটা দেওয়ার পরে ভালো করে নাড়তে হবে, রসুনের একটা সেন্ট বেরোবে, ফ্লেভারটা। রসুন ভাজা হয়ে গেছে আমার। এবারে এই পেঁয়াজ পেস্টটা দেবো, এই টমেটো পেস্টটা দিয়ে দেবো, পরিমাণ মতন এই নুন দেবো, পরিমাণ মতন এই হলুদ দেবো। এবারে আমার এই বাটা মশলাগুলো দিয়ে দেবো। এই জিরে মরিচ দিলাম, আদা, শুকনো লঙ্কা আর একটা কাঁচা লঙ্কা। এই গুঁড়ো মশলাগুলো এবার দিয়ে দেবো।
পোস্তটা দেবো, সর্ষেটা একদম লাস্টে দেবো। এই পোস্তটা দিয়ে এবার নাড়িয়ে নিতে হবে। মশলা কষা হয়ে গেছে, এবার আমি এই নারকেল দুধটা দিয়ে দেবো। আমার মশলা কষানো হয়ে গেছে। এদিকে গ্যাসে আমি গরম জল বসিয়েছিলাম, এই গরম জল দেবো। গরম জল দিলে তরকারিটা ফ্লেভারটা ভালো হয়, কালারটাও ঠিক থাকে, কাটে না। এই আমার ঝোলটা কমপ্লিট হয়ে গেছে। আমি এই সর্ষেটা সর্ষেটা লাস্টে দিতে হয়, নাহলে তেতো হয়ে যায়। এই সর্ষেটা আমার দেওয়া হয়ে গেছে। এবারে এই যে ধনিয়া পাতা কেটে রেখেছিলাম দিয়ে দেবো। দিয়ে নেড়ে দু মিনিট মতো ঢাকা দিয়ে তারপরে মাছ দেবো। এবার দু মিনিট মতো ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। এই আমার দু মিনিট হয়ে গেল, ঢাকনা খুলবো। এবার মাছগুলো দিয়ে দেবো। ওই মাথাটা দিই। এই মাছগুলো আমার ঝোলে দেওয়া হয়ে গেছে। এবারে দু এক মিনিট একটুখানি ফুটিয়ে নেবো ঢাকনা দিয়ে, তারপর নামিয়ে নেবো। এক মিনিট হয়ে গেছে, আমি এই মাছের ঝালটা খুলবো। পুরো লাল লাল হয়ে গেছে, মাছের ঝালটা কমপ্লিট হয়ে গেছে। আমি এবারে নামাবো। এই বন্ধুরা, আমার ভেটকি মাছের সর্ষে পোস্ত নারকোল দিয়ে ঝাল পুরো রেডি। খুব সুন্দর হয়, আপনারা এইভাবে বানাবেন সহজ পদ্ধতিতে।